হ্যাঁ, ডাব কত করে কয়? 120 টাকা দাম। 200, 200, এটা 200।
কারণ আপনি আইফোন ইউজার, এই জন্য।
হ্যাঁ, কত কয়? মাত্র 120 টাকা। ভাই কয়টা নেবেন?
এ পাঁচটা।
পাঁচটা, ঠিক আছে, ঠিক আছে। আমি কই রাব্বি ভাই কো?
কত দিমু ভাই?
পাঁচটা কত দিবেন?
বলেন।
600 দিয়ে দিন।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা 400 দিই ভাই।
600 দিয়ে দিন, ঠিক আছে? হ্যাঁ, 600 দিয়ে দিন। 400 না, আর 50 টাকা দিতে হবে ভাই। আর 50 টাকা না দিলে পারব না ভাই।
না ভাই, তাহলে হইলো না।
তাহলে হইলো না, ঠিক আছে ভাই, আপনার মতো কাস্টমারের দরকার নেই ভাই।
তা আপনার এই কথা যদি কইতাম তাহলে
এটি সব ডাবের খেলা। হ্যাঁ শরীফ ভাই,
চল এইদিকে চল, কলা কলা দেখি, কলা।
কোন কলা ভাই?
সামনে কলা আছে ভাইয়া।
ভাই বড়টা নেবেন না ছোটটা নেবেন? ভাই এতটুকুটা নেবেন না বড়টা নেবেন? কলা কলা কতটুকু? এতটুকু না এত বড়?
কলা কি 8 আঙ্গুলের আছে ভাই?
কলা কলা ভালো হইলো, ওই যে
হ্যাঁ, 8
8 আঙ্গুল আছে।
দিদির কলা ভালো, এই যে দিদি কলা ভালো।
আঙ্গুল আছে, 10 আঙ্গুল আছে। আপনি এটি ভালো। রাব্বি ভাই কি কিনছেন ভাই?
কলা কলা নয়ালি, এই যে এই যে এই যে সব পুরা ফানা, এই যে কলা
কলা কয়ালি কিনছেন? নয়ালি কিনছেন মাত্র। চম্পা কলা ভাই, এটা চম্পা কলা।
বেশি হয়ে গেল। এটাই তো, ওই যে ওটা দেন, ওটা বড় কলা।
এটা জায়গাটার নাম কি ভাই?
অরন্তরনাথ খার মরণ হইয়া ময়রা চলে যায়।
কি রে ভাই, এই জায়গাটার নাম কি? আপনার যে এখানে কেনাকাটা করতেছে
জায়গাটার নাম ভাই অরুণ তরুণ।
অরুণ তরুণ, তার মানে নাম জানেন নাই তো?
বাগাইঘাট, বাগাই
অরুণ
এই জায়গাটার নাম হলো কি ভাই?
বাগাইঘাট, বাগাই যাই না কি সাজেক
সাজেক। সাজেক কি
দেখি, বাগাইঘাট মনে হয়,
বাগেরহাট না বাগেরহাট?
বাগাই বাগাই।
বাগেরহাট।
ভাই, জায়গাটার নাম হইলো অরুণ তরুণ।
আমি আবার একটু যাই, ধরেন আপনি ধরে বলেন। হ্যাঁ, এই যে দিয়ে দেন। হ্যাঁ, আমিও আছি, আমিও সাথে আছি আপনাদের।
হ্যাঁ ভাই,
আমি কিন্তু 6 আলি কিনুম ডাব, 6 আলি, 6 আলি।
কয়টা কিনবেন ভাই? 6 আলি। কত করে ভাই?
এটির দাম তো অনেক কম দেয়, 60 টাকা করে ব্যস্ত আছে। 6 আলি কিনেন 60 টাকা করে, একদম সস্তা।
না আপনি 20 টাকা করে কম দেন, আরো কমাই দিলেন ভাই।
আপনি কোন দেশে ভাই? আপনি কোন দেশে?
আপনি 40 টাকা করে দেন।
40 টাকা করে দেবো। আচ্ছা আপনি গনেন, প্যাকেট করেন সব, নিয়ে নিছি, নিছি ভাই, নিছি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই।